হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাই না, জোরে বলেন। হ্যালো, আহা, আ শুনতে পাই না, আহ ডিসকাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি SABUJ TECH PRO YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা যারা মোবাইলে কথা বলি, মোবাইলে কথা বলার সময় কিন্তু আমরা ক্লিয়ার শুনতে পাই না, বা আমরা আমাদের কথাও কিন্তু তারা শুনতে পায় না ক্লিয়ারলি, ঠিক আছে? অনেক কথা মিস হয়ে যায়, আমরা গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু শুনতে পাই না, মিস করে ফেলি, ঠিক আছে? এতে কিন্তু আমরা বিরক্ত হই যে মোবাইল নেটওয়ার্ক সিম চেঞ্জ করে ফেলি, ফোন চেঞ্জ করে ফেলি, এই করি সেই করি, ঠিক আছে? তো আমি আজকে মূলত এই সমস্যাটি সমাধান করার জন্য এই ভিডিওটিতে হাজির হয়েছি। তো আমি দেখিয়ে দিব একটি সেটিংসের মাধ্যমে কীভাবে আপনারা এই কাজটা খুব সহজে আপনারা ক্লিয়ার কথা শুনতে পারবেন, ক্লিয়ারভাবে কথা বলতে পারবেন। হুম, মোবাইল নেটওয়ার্ক সমস্যা আর সমস্যায় ভুগতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করছি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন আর একটি লাইক দিবেন ভিডিওটিতে। তো আমি এখন সেটিংসে চলে যাব এই সেটিংস করার জন্য। তো আমি সেটিংসে প্রবেশ করলাম। সেটিংসে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। তো আপনারা অন্য অন্য নামে থাকতে পারে, মোবাইল নেটওয়ার্ক থাকতে পারে, হ্যাঁ, মোর নেটওয়ার্ক থাকতে পারে। তো এখানে আপনারা প্রবেশ করবেন। আমি আমার এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করব। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করার পর এখানে মোবাইল নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, আমার এখানে গ্রামীণ সিলেক্ট করা আছে, মোবাইল নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাডভান্স সেটিংস আছে, আপনারা সোজা থাকতে পারে এরকম। তো মূলত আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, ঠিক আছে, প্রেফারেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। তো আপনি মূলত যেই সিম দিয়ে কথা বলবেন সেটা সিলেক্ট করলে আরও ভালো হয়। যেমন আমি এখানে এয়ারটেলে আছি, দেখুন আমি গ্রামীণে এনে দিচ্ছি, হ্যাঁ, এবং একটা সিম থাকলে তো কথাই নেই, এইভাবে অপশন চলে আসবে। তো আমি যেমন গ্রামীণ দিয়ে আমি এখানে কথা বলি, হুম, তো আমি এখানে অ্যাডভান্স সেটিং দেখাচ্ছে আমার, আপনার এরকম আসতে পারে, আপনি না হলে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে এরকম চলে আসবেন। প্রিফারেন্ট প্রিফারেড নেটওয়ার্ক, ঠিক আছে, প্রিফারেড নেটওয়ার্ক টাইপ এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন আমার এখানে কিন্তু ফাইভ জি ফোর জি এখানে সিলেক্ট করা থাকতে পারে। তো আপনার যাদের ফাইভ জি সেট আছে তাদের ফাইভ জিটা অ্যালাউ থাকতে পারে এখানে, হুম, অটো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, two G three G three two G three G three G two G এবং four G three G two G, ঠিক আছে। আমরা কি করব, এখানে একবারে থ্রি জিতে ক্লিক করে দিব, এখানে থ্রি জিতে ক্লিক করে দিব, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা আছে, থ্রি জিতে ক্লিক করে অনেকের প্রশ্ন থাকতে পারে যে থ্রি জিতে ক্লিক করলে কি আমরা যখন ইন্টারনেট ব্যবহার করব তখন কি আমাদের নেট ভালো চলবে কি না? আসলেই না, নেট ভালো চলবে না। এটা আপনি করবেন শুধু কথা বলার ক্ষেত্রে, ঠিক আছে। যখন আপনি ইন্টারনেট ব্যবহার করবেন তখন কিন্তু আপনি এখান থেকে এই যে ফোর জি বা ফাইভ জি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, আপনি হাই স্পিডে ভালো ইন্টারনেট ব্যবহার করতে চাইলে। তো তারপরে কথা বলার সময় কিন্তু আপনি শুধু এখানে থ্রি জিটা অল টাইম থ্রি জি দিবেন, ঠিক আছে। এখানে টু জি থ্রি জি দেওয়ার প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট থ্রি জিতে ক্লিক করে দিবেন। তো মূলত আপনি এখানে কথা বলার জন্য একবারে ফ্রিতে মানে ক্লিয়ার সাউন্ডে কথা বলার জন্য আপনি এই থ্রি জিটা ব্যবহার করবেন। আর ফোর জি দিলে আপনি ভালো নেটওয়ার্ক পাবেন না, কারণ ভালো নেটওয়ার্কে এখানে দৌড়াদৌড়ি করবে, সব জায়গায় কিন্তু ফোর জি ফাইভ জি পায় না, ঠিক আছে। নেটওয়ার্ক আসে যায়, যেখানে নেটওয়ার্ক ফোর জিও পায় সেখানেও কিন্তু ঠিকমতো ফোর জি পায় না, দেখা গেছে ফোর জি পায় আবার নেটওয়ার্ক থ্রি জিতে চলে আসে, টু জিতে চলে আসে, দৌড়াদৌড়ি করে আপ ডাউন করে, কিন্তু অল টাইম কিন্তু নেটওয়ার্ক থ্রি জিতে থাকে। এখন সব সেটে কিন্তু থ্রি জিতে অল টাইম থাকে, ঠিক আছে। তো আমরা এখানে কথা বলার জন্য শুধু থ্রি জিতে দিয়ে রাখবো আর ফোর জিতে ইন্টারনেট ব্যবহার করার জন্য, হ্যাঁ ঠিক আছে। তো আপনারা অন্যভাবে থাকতে পারে এগুলা, তো আপনি থ্রি জি ফোর জি এভাবেই থাকবে, উপরে ফাইভ জি থাকতে পারে যদি ফাইভ জি সেট হয়ে থাকে। তো আপনি এখানে যদি আরেকটা অপশন থেকে থাকে লাইট, ঠিক আছে, বোল্টে বোল্টে থেকে থাকলে ইউজ বোল্টে যদি থেকে থাকে তাহলে আপনি সেটা অফ করে দিবেন কথা বলার ক্ষেত্রে। হুম, আর যদি ইন্টারনেট ব্যবহার করেন সেক্ষেত্রে বললামই এটা অন করে দিবেন। তো মূলত এটাই সেটিংস, কার্যকরী সেটিংস। আপনি এর, এর বিপরীতে কোনো সেটিংস নেই ক্লিয়ার কথা বলার জন্য, ঠিক আছে। তো আশা করি আপনি এই ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগেছে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করে দেবেন, আর একটা লাইক দেবেন ভিডিওটি।